Turn around.
No, sir, sorry, please. No.
Okay, sit down. Have a seat.
Sorry.
Have a seat.
Please.
Sit down.
যুক্তরাষ্ট্রে ভারতীয় নাগরিকদের চুরির ঘটনা সাম্প্রতিক সময়ে ক্রমেই বেড়ে চলছে। সম্প্রতি আবারও একটি সুপারশপ থেকে চুরি করতে গিয়ে ভারতীয় এক তরুণী হাতে নাতে ধরা পড়েছে। এই ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পুলিশের কাছে ওই তরুণী বারবার ক্ষমা চেয়ে হাত জোড় করছিলেন এবং পুলিশের কাছে অনুরোধ করেছিলেন প্রয়োজনে তিনি স্বামীর কাছ থেকে টাকা এনে চুরির মূল্য পরিশোধ করবেন। তবে আইন অনুযায়ী পুলিশ তাকে গ্রেফতার করতে বাধ্য হয়েছিলেন। পরবর্তীতে জানা যায় এই নারী ভারতের গুজরাটের বাসিন্দা এবং যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেছেন এটি একটি ভুল বোঝাবুঝি, কিন্তু দোকানের সিসিটিভি ফুটেজ স্পষ্টভাবে দেখাচ্ছে যে তিনি পণ্যের দাম পরিশোধ না করে বের হয়ে যাচ্ছিলেন। এমন ঘটনা এই বছরের মধ্যে একাধিকবার ঘটেছে। গত মে মাসেও এক ভারতীয় নারী যুক্তরাষ্ট্রের একটি দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েছিলেন। ভিডিও ভাইরাল হওয়ার পর ওই নারীও আইনি প্রক্রিয়ার আওতায় এসেছে। এসব ঘটনার প্রেক্ষিতে মার্কিন দূতাবাস ভারতে সতর্কতা জারি করেছে। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে চুরি, ডাকাতি বা অন্য কোনো অপরাধ করলে ভিসা বাতিল হতে পারে। তবে শুধুমাত্র যুক্তরাষ্ট্র নয়, অন্যান্য দেশেও ভারতীয়দের বিরুদ্ধে চুরি ও অনৈতিক কর্মকাণ্ডের সত্যতা মিলছে। এই যেমন ইন্দোনেশিয়ার বালির একটি হোটেলে পর্যটকদের ব্যবহারের জন্য রাখা জিনিসপত্র চুরির ঘটনায় হাতে নাতে ধরা পড়ে এক ভারতীয় দম্পতি। এছাড়া যুক্তরাষ্ট্র সম্প্রতি হরিয়ানা রাজ্যের ২৫ থেকে ৪০ বছর বয়সী ৫০ ভারতীয়কে অবৈধ অনুপ্রবেশের কারণে ফেরত পাঠিয়েছে। কানাডাও ভারতীয় শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়ায় কঠোর হয়েছে। ২০২৩ সালের আগস্টে ভারতীয় শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার ছিল ৩২%, যা ২০২৫ সালের আগস্টে বেড়ে দাঁড়িয়েছে ৭৪%। ফলে কানাডায় ভারতীয় শিক্ষার্থীদের স্টাডি পারমিট আবেদন উল্লেখযোগ্যভাবে কমেছে। এসব ঘটনা আন্তর্জাতিকভাবে ভারতীয় নাগরিকদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। একের পর এক অপকর্ম এবং আইনি লঙ্ঘনের কারণে প্রবাসে ভারতীয়দের প্রতি বিশ্ববাসীর দৃষ্টি ক্রমেই সন্দেহপূর্ণ হয়ে উঠছে। এছাড়া এসব ঘটনায় ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, যা কূটনৈতিক সম্পর্কের জন্যও উদ্বেগের বিষয়। Desk report, Ekushey television.